কুড়িগ্রাম উলিপুর উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নের ফকিরের চর ও ঝুমকার চরে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে বানভাসী ১০০ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন বিভাগীয় কমিশনার জাকির হোসেন। এ সময় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ, পুলিশ সুপার আল আসাদ মাহফুজুল ইসলাম, রংপুর বিভাগের পানি উন্নয়ন বোর্ডের প্রধান প্রকৌশলী মাহবুবুর রহমান, তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহসান হাবিব, কুড়িগ্রামের নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান, উপজেলা নির্বাহী অফিসার আতাউর রহমান, উলিপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান সাজ্জাদুর রহমান তালুকদার ও উলিপুর থানার অফিসার ইনচার্জ গোলাম মুর্তজা সহ আরও অনেকে।
তো কিন্তু ত্রাণ রয়েছে আমাদের, এবং আমাদের প্রশাসন, আমাদের উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, সরকারি সকল দপ্তর কিন্তু এই মুহূর্তে খুবই তৎপর। আপনি বুঝতে পারছেন যে আমিও কিন্তু ওই যে সরেজমিনে দেখার জন্য, এই বন্যার্ত এলাকাগুলো দেখার জন্য বেরিয়েছি আজকে দেখলাম। এবং সর্বক্ষণ কিন্তু আমাদের সাথে কেন্দ্রীয় প্রশাসনের মাননীয় প্রধানমন্ত্রী অফিস, সচিবালয়ের থেকে শুরু করে সব জায়গায় কিন্তু সব সময় কিন্তু আমাদের যোগাযোগ হচ্ছে এবং সব সময় কিন্তু আমরা আপডেট থাকার চেষ্টা করতেছি। যখনই যেখানে কোনো সমস্যা হচ্ছে সেখানে কিন্তু আমরা যাচ্ছি, পৌঁছানোর চেষ্টা করছি আর কি। অতএব আপনাদের মাধ্যমে আশ্বস্ত করছি, সরকার আমাদেরকে বারবার বলছে যে পর্যাপ্ত ত্রাণ রয়েছে, মানুষ যেন কোনো কষ্ট না পায়, এবং আমরা সেই জন্য যতটা সম্ভব আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
বন্যা দীর্ঘ মেয়াদে হলে সেক্ষেত্রে কি পদক্ষেপ আছে আমাদের সক্ষমতা?
দীর্ঘমেয়াদী এখন পর্যন্ত যে আমাদের কাছে পূর্বাভাস রয়েছে আগামী ৮ তারিখ পর্যন্ত সম্ভবত বন্যার পানিটি বাড়ার সম্ভাবনা রয়েছে। আর আপনারা জানেন এই এলাকাটি কিন্তু ফ্লাশিং এরিয়া, নদীগুলো ফ্লাশিং, জাস্ট পানি উজান থেকে আসে আবার নেমে চলে যায় আর কি। তো এই ৮ তারিখ পর্যন্ত পানি বাড়ার একটা সম্ভাবনা আমাদের কাছে আছে, পূর্বাভাস আছে।
আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।